কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা, আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম সুরবানী মাইকের হাতে আবার দুটো নতুন সোলো রেডি হয়ে গেছে, তোমাদের দেখাবো সুরবানী মাইকের হাতে কার কার সোলো হলো। দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি তোমাদের। ভিডিও কাছে ভালো লাগে সবাই লাইক করে দেবে, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমি এই দোকানতলাতেই আছি, আর আমার সামনে আমার রানী আছে, দেখতে পাচ্ছ। বাড়ি যাবো, দোকান অফ করলাম এই মাত্র, সামনেই দোকান, এই অফ করে বাড়ি যাওয়ার পথেই ভিডিওর ক্লিপটা বানাচ্ছি। দেখাচ্ছি সুরবানী মাইকের কাছে দুটো সোলো রেডি হয়ে গেছে, পুরো সুরবানী মাইকের বক্সের ডিজাইন নিয়েই। দেখতে থাকো ভিডিওটা, তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুরবানী মাইকের হাতে ডবল সোলো রেডি হয়ে গেল একই সাথে, পুরো একই ডিজাইন দিয়ে, শুধু কালারগুলো আলাদা করেছে। সুরবানী মাইকের তিরিশের যে ডিজাইনগুলো দেখেছিলে সেই ডিজাইনগুলো দিয়ে মার্কেটে এসেছে বক্সগুলো। দেখতে পাচ্ছ দুটো সোলো রেডি হয়েছে, দুটোর কালার আলাদা আলাদা আছে। তোমার দেখাচ্ছি সামনে গিয়ে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এটা সোলোর মাল, আর পাশে একটা সোলো আছে। আর একটা কথা, বক্সগুলোর এখনও নাম ঠিক করা হয়নি। এই মার্কেটে প্রথমবার বাংলা বক্স নিয়ে মার্কেটে নামলো, দুটো বক্সই এখনও কারোর নামই ঠিক করা হয়নি। তোমাদের জানিয়ে দেবো কি নাম দেওয়া হবে বক্সগুলোর। দেখতে পাচ্ছ দুটো বক্সেরই একই ডিজাইন, শুধু কালারগুলো আলাদা আলাদা করেছে। একটা হলুদ আর কালো আর সাদা করেছে, ওটা রেড ব্ল্যাক আর হলুদ আছে। দেখতে পাচ্ছ এখনও জাল লাগানোর কাজ চলবে, পাশে রাখা আছে জালের এগুলো, এখনও হ্যান্ডেল লাগানো হয়নি, হ্যান্ডেল লাগানোর কাজ চলবে কাল থেকেই। আর বন্ধুরা কেউ যদি ক্যাবিনেট করতে যান তিরিশ ষোলো যে কোনো কিছু, সুরবানী মাইকের মালিক সুমনদা ও ইমনদার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই পাশে হ্যান্ডেলগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ, এই হ্যান্ডেলগুলো লাগানো হবে কালকে। আর ওই পাশে মালটা লাটানো হয়নি, একটা মাল লাটানো আছে, ওই মালটা এখনো ফুল কমপ্লিট হয়নি, ওই জন্য মালটা লাটানো হয়নি। আর কেমন লাগছে বলো ষোলোগুলোকে দেখতে? পুরো ইউনিক ডিজাইন, ডিজাইনটা ভালো লাগছে, কালার ম্যাচিংটা সেই লেভেলের হয়েছে। এইগুলো এখনও গায়ে সানমাইকার মারা হয়নি, এখনও হ্যান্ডেল কাটা হয়নি, দেখতে পাচ্ছ এই হ্যান্ডেল কাটা হবে, সব মাপ দেওয়া আছে, সব কাজ চলছে এখনও। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, আর বক্সের কি নাম হচ্ছে তোমাদের জানিয়ে দেবো। আর এই মালগুলো চারটে হাজার দিয়ে সেটিং করা হবে, এখনও পর্যন্ত চারটে হাজার দিয়ে সমস্ত ষোলো বাজছে, কেউ পাঁচটা হাজারে বাজায়নি, পাঁচটা হাজারে বাজালে চোখ কমাতে হবে ওই কারণে। এ বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।